তো গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে কয়েকটি জিনিসের নাম গেস করতে হবে। তো এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এই দুটি ছবি দেখে একটি অ্যাপের নাম গেস করে বলো তো কি হবে। দেখো, প্রথমটা হচ্ছে ফেস, দ্বিতীয়টা বুক। তাহলে এখানে অ্যাপটির নাম হয়ে যাবে ফেসবুক। দুই নম্বর প্রশ্নে ছবি চারটিকে দেখে একটি চকলেটের নাম গেস করে বলো তো কি হবে। প্রথমটা এল, দ্বিতীয়টা পেন, তারপরে তৃতীয়টা লিপ, তারপরে বে। তাহলে এখানে চকলেটটির নাম হয়ে যাবে অ্যালপেন লিপ বে। এই তিনটি ছবি দেখে একটি চকলেটের নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে ক্যান, দ্বিতীয়টা ডিম, তারপরে এন। তাহলে এখানে চকলেটটির নাম হয়ে যাবে ক্যান্ডিম্যান। চার নম্বর প্রশ্নের এই চারটি ছবি দেখে একটি কবির নাম গেস করে বলো কি হবে। দেখো, প্রথমে মাইক, দ্বিতীয়তে এল, তৃতীয় মধু, তারপরে সুদন। তাহলে এখানে কবিটির নাম হয়ে যাবে মাইকেল মধুসূদন। এবার এখানে এই চারটি ছবি দেখে আরেকটি কবির নাম গেস করে বলো তো কি হবে। প্রথমে জ, দ্বিতীয় সিম, তৃতীয় মত, তারপরে দিন। তাহলে এখানে কবিটির নাম হয়ে যাবে জসিমউদ্দিন। এবার এই তিনটি ছবি দেখে একটি মলমের নাম গেস করে বলো কি হবে। প্রথমেরটা টাইগার, তারপরে দ্বিতীয় বা, তারপরে আম। তাহলে এখানে মলমটির নাম হয়ে যাবে টাইগার বাম। সাত নম্বরের প্রশ্নটি একটু ভালো করে দেখে বলো তো এখানে বিজ্ঞানীটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে গ্যা, তারপরে দ্বিতীয়টা লিলি, তারপরে ও। তাহলে এখানে বিজ্ঞানীটির নাম হয়ে যাবে গ্যালিলিও। এই দুটি ছবি দেখে একটি মেয়ের নাম গেস করে বলো কি হবে।
প্রথম ছবি বন্দি, দ্বিতীয়টা আতা, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে বন্দিতা। এই তিনটি ছবি দেখে আরেকটি কবির নাম গেস করে বলো তো কি হতে পারে? প্রথমটি হচ্ছে কালী, দ্বিতীয়টা দা, তারপরে আঁশ, তাহলে এখানে কবিটির নাম হয়ে যাবে কালিদাস। এই ছবি দুটিকে তোমরা ভালো করে দেখো আর গেস করে বলো তো চকলেটটির নাম কি হবে। যদি তোমরা গেস করতে পারো তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। প্রথমটা হচ্ছে কফি, দ্বিতীয়টা কো, তাহলে এখানে চকলেটটির নাম হয়ে যাবে কফি কো। এগারো নম্বর প্রশ্নের এই তিনটি ছবিকে দেখে আরেকটি কবির নাম গেস করে বলো তো কি হবে? প্রথমটা আব, দ্বিতীয়টা দুল, তারপরে কালো আম, তাহলে এখানে কবিটির নাম হয়ে যাবে আব্দুল কালাম। এই দুটি ছবি দেখে একটি মলমের নাম গেস করে বলো তো কি হবে? প্রথমটা সেলি, দ্বিতীয়টা কল, তাহলে এখানে মলমটির নাম হয়ে যাবে সেলিকল। এই তিনটি ছবি দেখে আরেকটি মলমের নাম গেস করে বলো কি হবে? প্রথমটা ওম, দ্বিতীয়টা নি, তারপরে জেল, তাহলে এখানে মলমটির নাম হয়ে যাবে অমনি জেল। এখানে আরেকটি মলমের নাম গেস করে বলো কি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমটা ঝান্ডু, দ্বিতীয়টা বা, তারপরে আম, তাহলে এখানে মলমটির নাম হয়ে যাবে ঝান্ডু বাম।